হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব নামমাত্র তেল দিয়ে দুর্দান্ত স্বাদে হার্ড চিকেনের সেরা রেসিপি। তেল ছাড়াই দেখুন বন্ধুরা কতটা দেখতে সুন্দর আর লোভনীয় হয়েছে। সত্যি অসাধারণ খেতে হয়েছিল। বন্ধুরা প্লিজ সবাইকে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা দেখে নেই কিভাবে কম তেলে দুর্দান্ত স্বাদের চিকেন রান্না করি। এক টেবিল চামচ মতো তেল, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল করে ভেজে নিব, অবশ্যই লাল করে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা কম তেলে কিভাবে ভেজে নিচ্ছি। কিছু গোটা গরম মশলা। বন্ধুরা কম তেলে পেঁয়াজ বেরেস্তা সময় নিয়ে ভাজা হলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। মরিচের গুঁড়ো নিজের স্বাদ মতো। লেয়ার চিকেনে ঝাল একটু বেশি দিলে টেস্ট বেশি হয়, তাই নিজের পরিমাণ মতো দিবেন। জিরা ও ধনিয়া গুঁড়া ভর্তি দুই চামচ, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো দুই চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, এক চামচ মতো, থেতো করা আদা রসুন বাটা দুই চামচ। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কয়েক টুকরো ফ্রোজেন টমেটো, সামান্য পানি। এখন টমেটো গলে আসা পর্যন্ত ঢেকে রান্না করতে হবে। টমেটো গলে গেলে সময় নিয়ে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে আসা পর্যন্ত।
কেটে ধুয়ে রাখা লেয়ার চিকেনের মাংস বেশ অনেকটাই নিয়েছি। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মশলার সাথে মাংস খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। বেশ কিছু সময় কষিয়ে নিয়ে সিদ্ধের জন্য পরিমাণ মতো পানি দিতে হবে। যেহেতু হার্ড চিকেন, তাই একটু বেশি পানি দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। এর মাঝে দু একবার নেড়ে নিয়েছি অফ ক্যামেরায়। দেখুন বন্ধুরা, তেল ছাড়াই মাংস থেকে কতটা তেল বের হয়েছে। দেখে কোনোভাবে বোঝার উপায় নাই যে খুব কম তেলে এই রান্না। কালারটাও দুর্দান্ত হয়েছে দেখতে। দেখুন কতটা তেল বের হয়েছে। এখন অনেকটা সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্রেভিটা দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। কালার দেখে অবশ্যই বুঝতে পারছেন কতটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রাখেননি, প্লিজ সবাই ফলো দিয়ে রাখবেন। কষানো হলে ঝোলের জন্য পরিমাণ মতো পানি। শক্ত মুরগি সিদ্ধ হতে অনেক সময় অনেক সময় লাগে, সেটা বুঝে পানিটা দিয়ে নেবেন। এখন ঢেকে রান্না করতে হবে। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে। শেষে গরম মশলার গুঁড়া ও জিরা গুঁড়া এক চা চামচ করে দিয়ে দেব। এখন মশলার সাথে নেড়ে মিশিয়ে নিতে হবে।
এখন ঢেকে দুই মিনিট মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। সবশেষে অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দিবেন, তাহলে মাংসের স্বাদ অনেক বেশি হয়। এটা কোনোভাবে স্কিপ করবেন না, পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দিবেন। হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হলে ঝোল আরও গাঢ় হয়ে যাবে অনেকটাই। ভালো লাগলে অবশ্যই এভাবে ট্রাই করবেন, দুর্দান্ত স্বাদের হয় এই চিকেন রান্না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।